নমস্কার সকলকে, আজ মঙ্গলবার, আমরা আজ অষ্টমঙ্গলা থেকে ফিরছি শ্বশুর ঘরে। তবে এই মেসেজটি দিতেই হচ্ছে। একটি জিনিস সকলেরই অবাক লাগছে যে কেন আমি চুড়িদার পরে ফিরছি, তাই তো? কেন আমি শাড়ি পরে আসিনি? আপনারা আমার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট স্ক্রোল করে দেখলে দেখতেই পারবেন আমি কখনো ভারতীয় নারী সভ্যতাকে অবহেলা করিনি, বিয়ের আগেই নয়, আর পরে তো কোনো কথাই নেই। ইতিমধ্যে আপনারা জানতেই পেরেছেন আমি ভীষণ অসুস্থ, প্রতিটি মুহূর্ত মনে হচ্ছে একটি ত্রিশূলের ওপর আছি। ইভেন কি এখনো যে আমি এই রেকর্ডিংটি করছি স্টেশনে বসেই করছি, তবুও সাউন্ড কিন্তু চলেই আসছে, সেই সমস্ত ভুল ত্রুটি মার্জনীয়। যাই হোক, তাই শেষ পর্যন্ত চেয়েও নিয়ম কিন্তু আমায় মানতেই হবে। বাধ্যতামূলক অষ্টমঙ্গলা থেকে ফিরছি, নয়তো তিন থেকে চার দিন ডক্টর জার্নি করতে মানা করেছিলেন। তবে আমি মনের জোরে স্যালাইন খুলে ইচ্ছার বিরুদ্ধে পরনে চুড়িদার এভাবে এলাম। তাছাড়া এই যে দেখছেন শাখা সিঁথির সিঁদুর, এই আমার স্বামীর দেয়া। এর উপর কোনো নিয়ম প্রকৃতপক্ষে কার্যকরী হবে কিনা তা নিয়ে তো আমার বেশি জানা নেই। এর চেয়ে মূল্যবান সম্পদ আমার এখনের দুনিয়ায় নেই, সেটা আমার জ্ঞাত। এবং প্রতিটি মেয়ের জীবনে শ্বশুরবাড়ি হয় পবিত্র মন্দির, এবং মন্দিরের দেবতা ঘরের মানুষ, স্বামী, মা, বাবা ইত্যাদি।
এরপর পূজারীর মন শুদ্ধ থাকলে সব শুদ্ধ। আর এখানে পূজারীকে বুঝতেই পেরেছেন, আমি।
তাই এগুলোকে সম্মান আমি তাদেরকে সম্মান দিয়েই করব, নয়তো এগুলোকে ঠিকঠাক সম্মান করাই হবে না।
এই মেসেজটি শুধুমাত্র আমার পরিস্থিতিকে দেখানোর জন্যই ছিল না, এই মেসেজটি সকলের জন্য। শরীরই হচ্ছে সম্পদ, হেলথ is wealth জন্য। শরীর না থাকলে নিয়ম তো দূর, সাধারণ চলাফেরা বদলে যায় মানুষের। যারা যেখান থেকে দেখছেন এবং কারোর কোনো কটূক্তি করার থাকলে এসে বসে ঘরে এসে করে যাবেন, আর যারা আসতে পারবেন না তারা কমেন্ট করে জানাবেন।
আমার পরিস্থিতির সাথে মিলিয়ে আমি সকলের জন্য কন্টেন্ট তৈরি করার চেষ্টা করি, যেগুলো সবসময় সকলের মনে ইতিবাচক চিন্তাকে আগে আনবে।
এবং যে যেখান থেকে দেখছেন ইনস্টাগ্রাম, ফেসবুক অথবা YouTube, follow, like, share and comment করতে ভুলবেন না, এবং শেষ পর্যন্ত সাবস্ক্রাইব। ওকে, এমন কন্টেন্ট নিয়ে আমি আবারও আসবো। সবশেষে আমাদের নবদম্পতিকে আপনারা আশীর্বাদ করবেন।